শ্যামনগরে ড. মনিরুজ্জামানের পক্ষে বিশাল গণমিছিল ও পথসভা।
এসকে সিরাজের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সাতক্ষীরার শ্যামনগরে বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামানের উদ্যোগে আগামী নির্বাচন উপলক্ষে শ্যামনগর উপজেলা সদরে বিশাল গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল 4:30টায় উপজেলা সদরে এ গণমিছিল ও পরবর্তী পথসভা অনুষ্ঠিত হয়। বিকাল 4টায় শ্যামনগর উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের শত শত নেতা কর্মীদের উপস্থিতিতে শ্যামনগর উপজেলা বিএনপির কার্যালয়ের সম্মুখ হতে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা সদরের জেএসসি কমপ্লেক্সের সামনে এসে পথসভায় মিলিত হয়। উক্ত পথসভায় সভাপতিত্ব করেন শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ জিএম লিয়াকত আলী। শ্যামনগর উপজেলা বিএনপির সদ্য সাবেক সদস্য সচিব ও নূরনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গোলাম আলমগীরের সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য ও শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক সোলাইমান কবির, শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক যুব বিষয়ক সম্পাদক জহুরুল হক আপ্পু, কেন্দ্রীয় মহিলা দলের সদস্য ও উপজেলা মহিলা দলের সভাপতি নূরজাহান পারভিন ঝর্ণা। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ডিএম আব্দুস সামাদ, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও ঈশ্বরীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাদেকুর রহমান সাদেক সহ বিএনপি, পৌর বিএনপি ও সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় পথসভায় বক্তারা বলেন, গত 3 তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা বাংলাদেশে ধানের শীষের প্রার্থীদের নাম ঘোষণা করেন। তার ধারাবাহিকতায় সাতক্ষীরা 4 আসনে প্রার্থী হিসেবে ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামানকে মনোনীত করেন। আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই ধানের শীষের লোক, ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে। প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের বার্তা তথা তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন।